আল্লাহ আমাদেরকে এমন এক নবী দান করেছেন, আমরা এমন একটা নবীর উম্মত যার মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো ক্ষেত্রে, কোনো দিক দিয়ে, কোনো ক্ষেত্রে আমার নবী থেকে কেউ কিঞ্চিত পরিমাণ ত্রুটি বের করতে পারবে না। আর করবে কিভাবে? হ্যাঁ, দুশ্মন যারা, এরা তো ত্রুটি একটা না একটা বের করতে চেষ্টা করবে। যারা শত্রু, যারা দুশ্মন, এরা কাজ হলো ত্রুটি বের করা। ইহুদি নাসরা এরা বড় দুষ্টু। একদল ইহুদি আর একদল কি নাসারা, এরা বড় দুষ্টু। এদের কাজ হলো শুধুমাত্র আমার নবী থেকে ত্রুটি বের করা, আমার নবী থেকে ত্রুটি বের করা এদের কাজ। একটা বই লিখছে, the problem life of Muhammad, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার নবীর লাইফ থেকে, আমার নবীর চরিত্র আদর্শ থেকে এরা প্রবলেম বের করছে।
নাউজুবিল্লাহ।
ইন্ডিয়ান নুপুর শর্মা, কথা বলছেন না কেন?
নুপুর শর্মা জি।
নুপুর শর্মা সেও চেষ্টা করে চেয়েছে জোতার বাড়িকে, জোতার বাড়ি মানে জোতো হয়েছে জোতানো, বুঝছেন? এরা আমার নবী থেকে ত্রুটি বের করে। ত্রুটি কি? আমার রসুল ছয় বছরের কন্যা আয়েশাকে কেন শাদী করলেন? ছ বছর জামাই হওয়া কেন শাদী করে? এ ত্রুটি বের করল দিয়ে এনে বাইর করা ভালোই। এন্দু এন্দু মনুষ্য হলে পাঁচ পাঁচ বছর যে মেয়ে হওয়া, ছ বছর যে মেয়ে হওয়া, খন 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 বিয়ে করছি, বিয়া কিংবা বাড়ি গিয়ে এন জোতার বাড়ি ফুটছে নে। এবার তোর বর গদালয় তোর লড়াই এক জোতার বাড়ি খাইয়ে দে। ইতারা দিয়ে হারাতে দেন না করে তারা দি তোরা গুগল সার্চ করো না তেরে হিন্দু খন মনুষী পাঁচ বছর যে মাই বিয়ে করছি, ছ বছর যে মাই বিয়ে করছি, সাত বছর যে মাই বিয়ে করছি। রবীন্দ্রনাথ ঠাকুর করছে বলেন ন বছর যে, কথা বুঝছো না? আচ্ছা, এটা কি একটা ত্রুটি? ওই জান্না মাতিয়া, এটা একটা ত্রুটি নাকি? এখন হলো এখন ত্রুটি, এখন হলো ত্রুটি মানে বাল্য বিয়ে, বাল্য বিয়ে। হ্যাঁ, আর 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 যে দূর বুঝে দূর হই দিয়ে যার বুঝ দূর, এবার কথাবার্তা কি এ দূর। আমার নবী আমাদের আম্মা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকতে আমার নবী দ্বিতীয় কোনো শাদী করেন নাই। আর যে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী শাদী করেছেন, এটা আমার নবীর পক্ষ থেকে না, এ আবদারটা তো মা খাদিজাতুল কুবরার পক্ষ থেকে। তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হলো চল্লিশ বছর, আমার নবীর বয়স হলো পঁচিশ বছরের এক যুবক। তোরা ইয়ান চোখে নদেলি দি, পঁচিশ বছরের এক যুবক চল্লিশ বছরের একজন মেয়েকে বিবাহ করতে পারলো, এই আদর্শ পৃথিবীর জমিনে আর কেউ দেখাতে পারবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়ে নদেলি দি এহে দুই গুণ হিন্দুদের মধ্যে এদের বিধান হলো বিধবা মেয়ে বিয়ে করার কোনো সিস্টেম নেই। হিন্দুদের মধ্যে কোনো মেয়ের স্বামী যদি মারা যায়, সেই মেয়েটা যদি বিধবা হয়, বিধবা মেয়েকে হিন্দুর মধ্যে বিয়ে করার কোনো সিস্টেম আছে? আপনার হিন্দু ভাড়া গিয়ে খবর নেন না। ইনকিলাব পত্রিকা আমি রাখছি, একজন মহিলা যুবতী, একজন সুন্দরী মেয়ে, বিয়ে করার পরে আঠারো দিনের মাথায় স্বামী মারা গেল। তো সাথে সাথে কাপড় খুলে সাদা কাপড় পরিধান করলো। তো মেয়েটা আফসোস করে বলছে দে, আমার বিয়ে হলো মাত্র আঠারো দিন, আঠারো দিনের মাথায় আমার স্বামী মারা গেল, আমি একজন যুবতী মেয়ে, আমি কি এই আজীবন আমি আর স্বামী নিতে পারবো না? স্বামী ছাড়া কিভাবে থাকবো? এটা কি একটা ধর্ম হতে পারে? বহুত কথাবার্তা বুঝছেন না? আমার রসুল, আমার আল্লাহ ডাইরেক্ট যেখানে আমার নবীর আদর্শের প্রশংসা করলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের উপর অধিষ্ঠিত, নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের মালিক। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
আমার আল্লাহ আল্লাহর কুদরতের জুবানে আমার নবীর চরিত্রের আদর্শের প্রশংসা করে বললেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের উপর অধিষ্ঠিত, নিশ্চয় আপনি অতি উত্তম আদর্শের মালিক। আর যার কারণে আমার আল্লাহ বিশ্ববাসীকে নির্দেশ দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এ আমার বান্দা, তোমরা তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, জন্মলগ্ন থেকে মৃত্যুকাল পর্যন্ত তোমাদের লাইফের জীবনের উত্তম নমুনা মডেল আমার রসুলের মধ্যে আছে। এই রসুল না আসলে আমরা তো আসতাম না, নবী না হলে আমরা হতাম। আমার নবী এমন একজন ব্যক্তি যার যার থেকে ত্রুটি বের করার কোনো দিক, কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। এনাকে যদি ত্রুটি থাকতো ইনি কোনোদিন অনুসরণীয় ব্যক্তি হতে পারতেন না। আমার আমার নবীর মধ্যে কোনো ত্রুটি, কোনো আয়াত, কোনো ত্রুটি নাই। আপ্রাণ চেষ্টা করেছিল। আর কিতাব থাকবে, আমার নবীর নাম তো মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হলো চরম প্রশংসিত, যার মধ্যে প্রশংসা ছাড়া আল্লাহর রসুল মুহাম্মদের তুল্য কে আছে? মানে আল্লাহর রসুল মুহাম্মদের তুল্য কেহ নেই। আলহামদুলিল্লাহ বলবেন না? এগুলো হিন্দুদের বেদের কথা বলছি, শুধু এগুলো না, হিন্দুদের বেদের মধ্যে একটা চ্যাপ্টার অনকাহি অনকথা। কি বললাম? অনকাহি অনকথা। এই মন্ত্রটা পড়ানো হয় তাদের ধর্ম অনুযায়ী মৃত্যুর সময়। তবে সমস্যা হলো যে কেউ পড়তে পারবে না, ও বানাইয়ে তাই ফরন করে এই তারা, যার কারণে হিন্দুদের বেদের মধ্যে কি আছে সাধারণ হিন্দুরা জানে না। কারণ মনু মনুশাস্ত্রের মধ্যে আইন করছে বৈষ্ণব এবং শূদ্র এই দুই বর্ণের মানুষ তাদের ধর্ম মতাকে একেবারে নিম্ন বর্ণের মানুষ, বিদায় এই দুই বর্ণের মানুষ বেদ পড়তে পারবে না। এই দুই বর্ণের মানুষ বেদ পড়ছে, এটা যদি আদালতে প্রমাণিত হয় মনু আইন করছে তার জিহ্বা কেটে দেওয়া। নাউজুবিল্লাহ বলবেন না? তো ওখানে কি লেখছে জানেন? লা ইলাহা হরতি ফাফম ইল্লো ইলহা ফরম ফদম জন্ম বৈকুণ্ঠ ফর অফ ইনুতিত জফি নাম মুহাম্মাদম। সুবহানাল্লাহ বলবেন না? ইন সংস্কৃতি ভাষা আরে বা তার মানে খুব মনোযোগ। আমরা কোন নবীর উম্মত আমরা জানি না এগুলো। ওই হিন্দুদের বেদের মধ্যে আছে, ব্রাহ্মণ বলে, এই হিন্দু ভাই বা হিন্দু বোন, এটা তোমার মৃত্যুর সময়, তুমি আমার মুখে মুখে এই মন্ত্রটা পড়ো। কি? লা ইলহা। আমরা পড়ি লা ইলাহা, একই কথা। লা ইলহা পড়ো। তুমি যদি লা ইলহা পড়ো, হরতি ফাফম, তোমার জীবনের পাপ মাফ হয়ে যাবে। যখন এটা ইল্ল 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 ইল্হা ফরম ফদম, ইল্ল ইল্হা মানে ইল্লাল্লাহ। তুমি যদি ইল্ল ইল্হা পড়ো তুমি মর্যাদাবান হবে। তো লাস্টে বলতেছে দে জন্ম বৈকুণ্ঠ ফর অফ ইনুতিত জফি নাম মুহাম্মাদম। এই যে হিন্দু ভাই বোন, তুমি যদি আজীবন স্বর্গে বাস করতে চাও, তুমি সব সময় মুহাম্মদের নাম জপ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন্নবী, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার। আপনারা দেখেন এগুলো হিন্দুদের বেদ, তবে সাধারণ হিন্দুরা জানে না, কারণ মনে তো আইন করে রাখছে এ ও হিন্দুরা যেন বেদ যেন না পড়ে, যার কারণে বেদের কথা বেদের হয়ে গেছে। আর এই কথাটা যদি বলা হয় তুমি যদি আজীবন স্বর্গে বাস করতে চাও তাহলে তুমি সবসময় মুহাম্মদের নাম জপ, কিন্তু তুমি মরিবার সময় কদিন আগে হন আছিল কেরে বা কজে না আগে হইলে আর খানা মারা নন না, বেগুন কামা পরি মুসলমান হয়ে যাইব, আয় বনাইয়ে বসে মজ্জ তার ভাইয়ের কথায় ফেস এটা খাইয়ে দিয়ে। আমি যখন হাটহাজারী কলেজ মাঠে এই বক্তব্যগুলো রাখছিলাম, ওখানে তো অসংখ্য হিন্দুরা ছিল, ইয়ং ছেলেরা ছিল, ওদের দেমাগ খারাপ হয়ে গেছে। কিন্তু নুরি হুজুর এগুলো কোত্থেকে বলছেন? আমি আমার দোষ দিয়েন না। মার্কেটে গিয়ে একটা বই নিবে, জগৎগুরু মোহাম্মদ বাই মোহাম্মদ নুরুল ইসলাম, উনি কথাগুলো এখানে নকল করছেন। সেই বক্তব্যের পরে পর্যন্ত প্রায় সতেরো জন হিন্দু এই গুণাগারের হাতে কলমা পড়ে মুসলমান হয়েছে।
আমার ভক্ত অনেক আছে, হিন্দুদের মধ্যে অনেক ভক্ত আছে, আসলে ওরা জানে না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি হিন্দুদের বেদে আছে আল্লাহ রসুল মুহাম্মদের তুল্য কে আছে, আর আমাদের মুসলমানের লিডার হয়ে অনেক মোহতম সাহেব হয়ে বলতেছে তিনিও আমাদের মতো একজন দোষে গুণে মানুষ। হিন্দুরা বলতেছে কি, এরা বলতেছে কি? আমার নবীর কোন তুলনা আছে? আমার নবীর কোন মেসাল আছে? আমার নবীর আলহামদুলিল্লাহ, আল্লাহর বড় শুকর, যেই নবীর উম্মত হওয়ার জন্যে আমরা সাধারণ পাবলিক না, বড় বড় রসুল যাদেরকে আল্লাহ কিতাব দান করেছেন, যেমন ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম বড় বড় চারজন রসুলের মধ্যে একজন। আল্লাহ যাকে একটা কিতাব দিয়েছেন ইনজিল কিতাব, অনেক মুজিজা দিয়েছেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক মাওলা, তুমি আমাকে নবী বানিয়েছ, তুমি আমাকে রসুল বানিয়েছ, ইনজিল কিতাব দিয়েছ, এটা তোমার স্পেশাল দয়া। মাওলা, আমি আমার পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ করছি, তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো। সবাই শিক্ষিত লোক, যেই নবীর উম্মত হওয়ার জন্যে বড় বড় রসুল আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, বিশেষ করে ঈসা আলাইহিস সালাম, যার দোয়া আল্লাহ কবুল করে দুনিয়াবি চল্লিশ বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে সশরীরে চতুর্থ আসমানে উঠায় নিয়েছেন। এখন ঈসা আলাইহিস সালাম কোথায়? এই মানুষ বেনা মাথা দিয়ে খড় হওয়া আমি মাথার যখন গোসন হন মাতিলি বুঝলাম যে অনেক আগ্রহ করে শুনতে লাগুন। ঈসা আলাইহিস সালাম এখন কোথায়? চতুর্থ আসমানে, দৃষ্টি জমিনের দিকে। চতুর্থ আসমান থেকে এই জমিনে আসবে শুধুমাত্র আমার দয়াল নবীর উম্মত হওয়ার জন্যে। আল্লাহু আকবার। তো নবী কি হই হুনয়া? ইমাম বুখারী, বুখারী শরীফে বাবু নুজুল ঈসা, ইমাম মুসলিমও বাব বাব বানছেন বাবু নুজুল ঈসা। তো নবী কি বলছেন? আপনারও হাদিসটা পড়বেন। ওরা তোর আলসিয়া গিয়ে আয় যা দেখি মনে মনে অত ঘুমায় গিয়ে নহলে আলসিয়া গিয়ে মানে নুরিজুর হত্যা শেষ করেন আর দোয়া মুনাজাত করি বিরিয়ানি প্যাকেট হত্যা ভাইও।
আলসি এসছি না? আলসি তাইলে ইন নফজ্য বা ইন আলসিয়ে মানুষের খাম ন, ইন নবীর প্রেমিকর খাম। চাই ফর মহব্বত আরো তুলি ফেলাই, আরো ফেলাইবি, আরো বেড়াই বেড়ানো আরো ফেলাই বালা করিবি। ইন নবীর হাদিস সরাই দিবা খেলা নবুঝ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা আনতুম ইযা নাযালা ইবনু মারইয়ামা ফীকুম ওয়া ইমামুকুম মিনকুম। আল্লাহর নবী বলেন, উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়ামের ছেলে ঈসা চতুর্থ আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে। উম্মত বলো তো, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে?